সন্তানের সামনে মাকে ধমক দিবেন না, আপনার সন্তানের সামনে আপনার স্ত্রীকে কটু কথা বা ধমক দিবেন না। ওই যে ঝগড়াঝাটি আরো কত কিছু, তিন কথাও কইয়া দেই, ঝগড়াঝাটি লাগলে মাথা কি ঠিক তাই? এগুলি তো আমি শিখাইতেছি সন্তানকে। আমি যদি ঝগড়া লাগে, আমার সন্তানও যখন তার ফ্যামিলি হবে, পরিবার হবে, তার স্ত্রীর সাথে ঝগড়া করবে, কারণ ছোট সময় দেখছে মা বাবা ঝগড়া লাগছে, এগুলি কোনো সমস্যা না। এর চাইতে আরো কঠিনতম কঠিন বিষয় হইল সন্তানের সামনে আমরা খারাপ কাজ করি, খারাপ কাজ, হারাম কাজ করি। হারাম কাজও সন্তানের সামনে আমরা করি। শুধু কি চুরি করা হারাম, ডাকাতি করা হারাম, আরো অনেক কিছু আছে না হারাম। গান বাজনা শোনা কি হালাল না হারাম? সন্তানও ঘুমায়, বাবাও ঘুমায়, মাও ঘুমায়। বাবা আহিলা যুগের বেড়া মোবাইলের মধ্যে, কোডি মোবাইলের মধ্যে, বাটন একটা মোবাইলের মধ্যে গান চালায়, নার্গিসের গান, মমতাজের গান, ফুলাডারের জন্য হুটাইছে, সন্তানটাকে জানা শুয়াইছে, সন্তানের মাথার উপরে গান বাজতেছে। এগুলি তো আমরা শিখাই, শিখাই না? আর এটা তো পরের কথা, অশ্লীলতা দিয়েই তো আপনার বিয়া শুরু হয়েছে। কয়টা বিয়া দেখাইতে পারবেন বক্স আনে না? কয়টা বিয়া দেখাইতে পারবেন? হাজী সাহেবের বাড়িতে আসে না, হাজী সাহেব যারা এদের বাড়িতে আসে না, কিন্তু সবাই হাজী সাহেব না। মসজিদের সামনে পর্যন্ত, মসজিদ থেকে 2 হাত দূর, 4 হাত দূর পর্যন্ত বক্স বাজে। কত বড় কলিজা! যেই বক্সের আওয়াজে, যেই নাচ গানের আওয়াজে দুনিয়ার মাটি থর থর করে কাঁপতেছে, চিন্তা করো না তুমি একদিন মরবা, ওই মাটি সেই দিন তোমাকে থর থর করে কাঁপাইবে। চিন্তা করো না। Time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, তুমি মরবা। ম্যান is matter, প্রত্যেক মানুষ মরবে। কিন্তু আজকে যে রং তামাশা করে দুনিয়ার মাটি তুমি কাঁপাইতেছ, যেই দিন তুমি মরবা ওই দিন মাটি তোমারে কাঁপাইবে। তাই জন্য বিয়ে শাদী হইলে সর্বপ্রথম একটা বক্স আনে, শুরু হইতেছে, ফাতিহা হইতেছে। এটা কথা বুঝাইতে পারি নাই। আপনারা একটা ঘর উদ্বোধন করলে তো ফাতিহা করা লাগে, লাগে না? ফাতিহা হইতেছে বক্স বাজায়া, এই সন্তান কত ভালো হবে।
কি বলে, যদি আপনি হোটেলে গিয়া কন যে হোটেলের মধ্যে সিঙ্গারা বানায়, এই ঘরে গিয়া গিয়া যদি কইন রসগোল্লা দেও কামড়িব, এদি তারবো এত মেকারি কি সিঙ্গারার কারিগর, জিন্দিগিতে রসগোল্লা দিতে পারতো না। আপনার সন্তানকে বিয়ে করাইছেন, আপনার নাতিকে বিয়ে করাইছেন, এমন সময় বক্স বাজাইছেন, বক্স বাজায়া মাটি কাঁপাইছেন, এরপরে এর থেকে সন্তান জন্ম নিবে, এটা হাজি সাহেব আর হাফেজ সাহেব চিন্তা করেন কেমনে? চিন্তা করেন কেমনে? এটা বোঝা যায় না, এটা আমার বুঝে আসে না, এটা আপনারা জানেন বা যারা করে তারা জানে। যদি জিজ্ঞাসা করি মুরব্বীরারে এটা কেন করতেছেন, জোয়ান বলা হইতে। এখানেও তো একটা দলিল হয়ে গেল, মুরব্বীর কথা জোয়ান খোলা হইতেও শুনে না, এর মানে বোঝা গেল আপনার বিয়া তো এরকম হয়েছিল সম্ভবত। কথা বুঝাইতে পারি নাই, কষ্ট লাগতেছে, আপনার কথা শুনে না। এমন কোন সন্তান নাই যে সন্তান বাবার কথা শুনবে না, মার কথা শুনবে না, শুনবে, কিন্তু আমরা রায় দেই, রায় বুঝেন তো, আমরাই তাদেরকে সুযোগ দেই। আমরা যদি কোষা দিতাম, মানে কড়া করে দিতাম, তাইলে সন্তান এত অপকর্ম করতো না। যদি বলতাম, ছোটবেলায় বলতাম, এমন করে শাসন করতাম, তুই আজকে বক্স বাজাইছিস, তোর ঘরে জায়গা নেই, কমপক্ষে এটা বুঝলো বাবা নিষেধ, বাবার নিষেধ, বাবা এটা দেখতে পারেন, এটা করতাম না। আপনার ছেলে বিড়ি খায়, খাই প্রত্যেকের ছেলে, প্রায় ছেলে বিড়ি খায়, সমাজ এটা প্রচলিত, কিন্তু আপনার সামনে খায় কেন? খায় না? পাওয়ার থেকে জুতা লয়ে একটা মারবে, বাপের সামনে বিড়ি খায় কেন? আপনার সামনে বিড়ি খায় না, আপনাকে ভয় করতেছে, একটা হারাম কাজ করতেছে, এমন সময় যদি বাধা দিতেন, অবশ্যই অবশ্যই আপনার সন্তান আপনার কমন মানত। আপনি রায় দিচ্ছেন, আমরাই রায় দিই। বিড়ি খায় না বাবার সামনে, কিন্তু বক্স বাজায়। আরে বিড়ি খাওয়া এটা হারাম, একেবারে বিলকুল হারাম, এটা না। কেরাহাত আসছেন ফতোয়ার কিতাবে, মাকরু আসছেন, মাকরু, এটা খেলে মুখে দুর্গন্ধ হয়, তবে এত বেশি খাওয়া যাবে না যেটার কারণে ক্যান্সার হয়। যদি ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেটাও হারাম। এটাও পছন্দনীয় জিনিস, আপনার সামনে করে না, কিন্তু কত গর্হিত কাজ, কত হারাম কাজ আপনার সামনে করতেছে, আপনি কোনো কিছু কর না, এই জোয়ান বলাপান করতেছে, অথচ এগুলি হারাম। তো যেই কথাটা বলতে চাচ্ছিলাম, বিয়ের মধ্যে যদি বক্স বাজানো হয়, এই বিয়েতে এক নাম্বার একটা ফজিলত হইল, এই বিয়েতে কোশ্চিন কালেও আল্লাহর রহমত বরকত হবে না। আল্লাহর রহমত এবং বরকত শূন্য। এটা বিয়েতে বক্স আনছেন, আল্লাহর রহমতের আশা করতে পারবেন না। বিয়েতে বক্স আনছেন, আল্লাহর বরকত ফয়েজ এটা আশা করা সম্ভব না। কি একটা কোন জিনিস গাইল্লা দিতে পারবে? হেরে গাইল্লা হেরে 14 গোষ্ঠী গাইল্লা এলেন, গাইল্লা সেরে কিছু দিতে পারবে? কিন্তু বক্স বাজানি এটা হারাম। বক্স বাজালেন মানে শয়তানকে আহ্বান করলেন, শয়তানকে খুশি করলেন, আর শয়তানকে খুশি করলে আল্লাহ তাআলা খুশি হয়। তো এই জন্য আমাদের সূচনাটা যেটা হয়, শুরুটা যেটা হয়, এটাই তো বর্তমান সমাজে খারাপ।